বিজেপিকে হারিয়ে তেরো বছর বাদে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটিতে জয় তৃণমূলের। মঙ্গলবার ছিল উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি নির্বাচন। রাত বারোটা নাগাদ নির্বাচনের ফলাফল ঘোষণা হয়। এখানে বিপুল ভোটে জয়লাভ করেন তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। তেরো বছর বাদে উত্তরবঙ্গ কৃষি এর কোঅপারেটিভ সোসাইটির নির্বাচন অনুষ্ঠিত হল এবং তাতে বিজেপিকে সম্পূর্ণরূপে পরাজিত করে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। বিজেপিরা সব আসনে প্রার্থী দিলেও তারা খাতা খুলতে পারেনি বলে জানান অমরেন্দ্র মণ্ডল। মোট সাতাশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা হয়। শুধুমাত্র কোচবিহার ক্যাম্পাস নয়, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের উত্তরবঙ্গ ব্যাপী যে ছয়টি ক্যাম্পাস রয়েছে সব কটাতেই এই কোঅপারেটিভ কাজ করবে বলে জানান সংগঠনের নেতৃত্বরা। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির ইউনিট প্রেসিডেন্ট সোহেল রানা আহমেদ জানান, এই জয় উন্নয়নের জয়, এই জয় মা মাটি মানুষের জয়, এই জয় শিক্ষা ক্ষেত্রে প্রগতির জয়। তেরো বছর বাদে এই বিপুল জয় কৃষি বিশ্ববিদ্যালয়কে আরও কয়েক ধাপ এগিয়ে দেবে বলে দাবি করেন তিনি।
তোমাদের এখানে কি ছিল?
আজকে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় কোঅপারেটিভ নির্বাচনের ফলাফল ঘোষণা হলো। আমরা তেরোটার মধ্যে তেরোটাই জয়লাভ করলাম। এই জয়লাভকে আমি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের কোঅপারেটিভ সোসাইটির প্রত্যেক সদস্য এবং সদস্যাকে এই জয়কে উৎসর্গ করছি এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এই জয়লাভ করিয়ে দেওয়ার জন্য। এবং আমাদের পরবর্তীতে আমাদের দায়বদ্ধতা আরও বেড়ে গেল। আমাদের যারা সঙ্গে ছিলেন আমাদের এই নির্বাচনে, ওয়েবকুপা, সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি, আমরা নিজে সবাইকে অসংখ্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আপনি কি পদে আছেন?
আমি সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির ইউনিট প্রেসিডেন্ট সোহেল রানা আহমেদ।
ধন্যবাদ।